তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন ইন্ডিয়ান pigeon sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি প্রত্যেক মঙ্গলবারের মতন বেলডাঙ্গা হাটে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বেলডাঙ্গা পায়রা হাটে বা কবুতর হাটে দেখবো কেমন কি দামে কবুতর পাওয়া যাচ্ছে এবং বাজির পায়রা কি কি এসছে ভিডিওর মাধ্যমে সমস্ত দেখে। হ্যাঁ, তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখলে জানতে পারবেন। তো এবং চ্যানেলে নতুন নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে বেলডাঙ্গা পায়রা হাটের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এক ভাইয়ের হাতে রয়েছে, খুব সুন্দর কবুতর।
তোমাকে এতকে মন থেকে দিচ্ছি, আমি পয়সাটা লিচ্ছি বলি লাই চাচা, পয়সাটা লিচ্ছি বলি লাই, পয়সা বলি লাই চাচা, আমি কবুতর ভালো দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কবুতর দামাদামি চলছে। কি দাম রেখেছেন পায়রা দুটো?
এটা চারশো।
চারশো চারশো টাকায় বিক্রি হয়ে গেল পায়রা দুটো। ঠিক আছে, অধিকাংশ কবুতর কিন্তু ওই চারশো, সাড়ে চারশো, আটশো এরকম দামে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে জোড়া হিসেবে। ঠিক আছে, তো প্রথমে ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি। আমার চোখে পড়লো এক জোড়া কম দামের মধ্যে পায়রা, তো সেই জন্য আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এখানে তার খাঁচার সামনে চলে এসেছি। দেখে নিন বন্ধুরা, বাজির কবুতর ঠ্যাঙে দড়ি বেঁধে পায়রা কবুতরের খেলা দেখানো হচ্ছে এখানে। এই দেখুন বন্ধুরা, ঠিক আছে, এই খাঁচার মধ্যে সব কিন্তু নিচে বাজি এবং উপরে বাজির পায়রা কিন্তু পাওয়া যায়। ঠিক আছে, যারা ডিপে বাজি খোঁজেন বা সিস্টেমে বাজির পায়রা নিচে খেলা, এই সমস্ত কবুতর কিন্তু এইখানে পাওয়া যায়। দেখুন বন্ধুরা, হাত বাজি কবুতর হাতে খেলছে, এবার দড়িতে খেলছে না। হুম, আর বালি পাউডার, বিস্কুট কালার, সবুজ কালার, পিলং, বিভিন্ন রকমের কবুতর আছে এই খাঁচাটার মধ্যে। ওই তো বাজি আছে পায়রাটা, বাজি আছে, স্টিল কালার, ফ্যাসা, নিচে খেলা। এই দেখুন বন্ধুরা, একদম নিচে খেলা, দেখলেন, হাত বাজি, একদম নিচে খেলা, হাত বাজি। এই দেখুন বন্ধুরা, একদম হাত বাজি কবুতর, একটা নর পায়রা হলুদ চোখের মধ্যে বাজি করছে, খুব সুন্দর, হাতেই বাজি, মানুষ সমান হাইটে বাজি। এই খাঁচার সামনে কিন্তু অনেক মানুষজনের ভিড়, মানুষজন কবুতর দেখে বেছে নিচ্ছে। এখানে একটা ঝামর কবুতর রয়েছে, পায়ে পাপোশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সবুজ কালারের মধ্যে। আর কবুতরটার খেলাটাও দেখবো। পায়ে পাপোশ কবুতর, অনেকে ঝামর বলেন, অনেকে ঝাপড় বলেন, এক এক জায়গায় এক রকম নাম।
এইসব মাদি খেলায় কত বেশি ছিল মাদি।
তো চারিপাশে ব্যাকগ্রাউন্ড ভিউটা আপনারা দেখে নিন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেলডাঙ্গা কবুতর হাটে আসতে পারেন, প্রতি মঙ্গলবার এই বেলডাঙ্গা কবুতর হাট হয়, ঠিক আছে। বেলডাঙ্গা স্টেশন থেকে আপনাদের পায়ে হেঁটে মাত্র পাঁচ থেকে সাত মিনিট হাঁটা পথ, ঠিক আছে। দেখে নিন ভাই, একটু পায়ের দুটো দুটো ছাউনা কবুতর দেখতে পাচ্ছেন ম্যাড্রাসের। কত দাম বলছে ভাই পায়রা দুটো? হ্যাঁ, নশো, ছয়শো, ছয়শো টাকা দাম। তো গাইস ফাইনালি চলে আসলাম বাজির পায়রার খাঁচা ঝুড়ির সামনে। দেখতে পাচ্ছেন বাজির পায়রার কোয়ালিটি কিরকম, কি বাজির পায়রা পাওয়া যাচ্ছে বেলডাঙ্গাহাটে, আপনারা দেখলে জানতে পারবেন। একদম সিস্টেমের উপরে উঠে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, বাজি বাজির পায়রা নিচে গেলা কিন্তু এই ঝুড়িতে পাওয়া যায়। একটা লাল ঝামর পায়রা দেখতে পাচ্ছেন, পায়ে দড়ি বাঁধা হচ্ছে পায়রাটার, লাল ঝামর। এই দেখুন বন্ধুরা,
সাড়ে তিনশো টাকা দাম। খেলা চলবো চলবো খেলা খেলা ছেড়ে চলবো খেলা
পায়রাটা খেলা আছে।
সাতশো টাকা দেন। উঠবে না, আমার কাছে চলে আসবেন, খেলবে না, উঠবে না, পয়সা ঘুরে দেবো। হ্যাঁ না হবে না, সাড়ে ছশো টাকা নেবো। উঠবে না, পয়সা ঘুরে দেবো, কোনো টেনশন নাই। যান যান যান।
তো বন্ধুরা চারিদিকের ব্যাকগ্রাউন্ড ভিডিওটা আমি উঁচু জায়গা থেকে দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বেলডাঙ্গা কবুতর হাটে ভালোই বেশ লোকজন হয়েছে। মনসা পুজোর একদিন পর আজকে বেলডাঙ্গা হাটে কিন্তু ভিড় বা জমজমাট বেশ ভালোই রয়েছে। তো এখানে একটা চটিয়াল ম্যাড্রাস দেখতে পাচ্ছি, পিছন দিকে রয়েছে চটিয়াল ম্যাড্রাস পাড়া। সব করুন বন্ধুরা, ম্যাড্রাসগুলোর কালেকশন কিন্তু খুবই সুন্দর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
একটা লাল ম্যাড্রাস দেখতে পাচ্ছি ওখানে পিছনে রয়েছে, আর কিছু চটিয়াল ম্যাড্রাস রয়েছে এই জায়গাটায়।
আমি বলছি কবিতর হাই দামের কিনা পায়রা, মেলা রকম পায়রা থাকে বলে ঠিক নাই মামা, চারশো পাঁচশো সাড়ে তিনশো।
পিস কত আছে মামা এগুলো পিস? ও চারশো পাঁচশো সাড়ে তিনশো টাকা পিস রয়েছে। কবুতরের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর রয়েছে এইখানে এই খাঁচাটায়। তো ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, ভালো ভালো কবুতর আছে, চারশো পাঁচশো করে পিস পড়বে।
একদম বলবো আড়াইশো টাকা দাম। পায়রা বহুত লিচে তোমাকে এটা বলতেছি তো আড়াইশো টাকা দাম। দেশি তো কি হবে, এই পায়রা উড়ি দেখবা দিয়ে বলবো।